এই যে রচনাটার কথা তোমায় বলছি, এই রচনাটা তুমি ধরে নিতে পারো তোমার পরীক্ষায় এসেই গেছে। হ্যাঁ, আর শুধুমাত্র যে টেস্ট পরীক্ষার কথা বলছি এমন কিন্তু নয়, টেস্ট এবং ফাইনাল দুটোর কথা মাথায় রেখেই কিন্তু তোমাকে এই রচনাটার কথা বলছি। তাহলে তুমি বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ এই রচনাটা। আর তুমি এখন টেস্টের জন্য যদি এটা রেডি করে নাও, তাহলেই তোমার কিন্তু ফাইনাল এক্সামের জন্য সেটা রেডি হয়ে যাবে। সুতরাং এই যে একটা বড় নম্বর যেটা কিনা রচনা পোর্শন থেকে থাকছে, সেখান থেকে খুব সহজেই তুমি সেটা পেয়ে যাবে। তো কোন রচনা তোমাকে তৈরি করতেই হবে সেটা জানতে গেলে সম্পূর্ণ উপস্থাপনাটা মনোযোগ সহকারে অতি অবশ্যই দেখতে হবে, একটুও স্কিপ না করে। তার কারণ তুমি যখনই স্কিপ করবে তখনই হয়তো সেই রচনার নামটা আমি বলে দেবো, তাহলে তোমাকে আবার ব্যাকে আসতে হবে। তাই জন্যই সম্পূর্ণটা ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। আর এই গুরুত্বপূর্ণ উপস্থাপনা শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ রচনার সাজেশন আজকের এই উপস্থাপনায় নিয়ে চলে এসেছি। মাত্র দুটো রচনার কথা তোমায় বলবো, যেই রচনাটা তোমার টেস্ট এবং ফাইনালে আসতে চলেছে। এই রচনা যদি তুমি করে যাও তাহলে এখান থেকে 100% কমন আসার সম্ভাবনা রয়েছে। অবশ্যই সম্ভাবনার কথা কিন্তু আমি বলছি, কারণ বিগত বৎসরগুলোর নিরিখে বিচার বিশ্লেষণ করে অতি গুরুত্বপূর্ণ রচনার কথাই বলবো। হাতে গোনা রচনা বলছি মাত্র দুটো যখন, তখন এই রচনাগুলো তোমাকে তৈরি করতেই হবে, কারণ একটা বড় নম্বর কিন্তু রচনা থেকে আছে, তোমরা জানো 10 নম্বর থাকে রচনায়। তাহলে সেই রচনাটার জন্য তোমাকে অবশ্যই একটু এফোর্ট দিতে হবে। আর সেটা যদি তুমি লিখে লিখে অভ্যেস করে নাও সময় ধরে, তাহলে এখান থেকে কিন্তু ফুল মার্কস তুমি অবশ্যই পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। তো তোমরা যারা যারা এই 2026-এর ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ রচনার সাজেশন হিসেবে যেই দুটো রচনার কথা বলবো, তার মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ রচনা হচ্ছে বাংলার উৎসব। ভীষণ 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বছরের টেস্ট এবং ফাইনাল এক্সামের জন্য। আর এই যে রচনাটার কথা বলছি বাংলার উৎসব, এই রচনাটা ঠিক কিভাবে লিখলে তুমি পরীক্ষকের কাছ থেকে পুরো নম্বরটা পেতে পারবে, পরীক্ষক খুশি হয়ে প্রীত হয়ে তোমার লেখনির ধরন দেখে নম্বর দিতে বাধ্য থাকবেন, সেটা যদি তুমি বুঝতে চাও তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারো যে কিভাবে ঠিক এই রচনার অ্যান্সারটা তোমাকে করতে হবে এবং কিভাবে করলে তুমি পুরো নম্বরটা পেতে পারবে। তাহলে এই বাংলার উৎসব রচনাটার মতোই আরও একটা গুরুত্বপূর্ণ রচনার কথা তোমাদের বলবো, যেটা এইবারের টেস্ট এবং ফাইনাল এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমাদের টেস্ট পরীক্ষা যেটা আগামী 3 নভেম্বর থেকে শুরু হচ্ছে, 13 নভেম্বরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। সুতরাং সময় কিন্তু একেবারে সংক্ষিপ্ত, দোরগোড়ায় শুধু কড়া নাড়ছে বললে ভুল হবে।
হয়তো এরকমই বলা ঠিক হবে যে দৌড় ঠেলে এবার ভেতরে আসার চেষ্টা করছে, সময়টা এতটাই সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত সময়ে দাঁড়িয়ে যদি তোমার এখনও পর্যন্ত মনে হয় যে সিলেবাসের কিছুই তো কমপ্লিট করা হয়নি, তাহলে তোমার জন্য আমার সাজেশন হিসেবে এটাই থাকবে যে এই রচনাটার উপর কিন্তু তোমাকে জোর দিতেই হবে। সেটা তুমি আমার বলা রচনাগুলো থেকে করতে পারো, তোমার গৃহশিক্ষকের কাছ থেকে করতে পারো, বা স্কুলের তরফ থেকে জানানো যে কোনো জায়গা থেকে তোমার পছন্দ অনুযায়ী রচনাটার উপর কিন্তু তোমাকে জোর দিতেই হবে, কারণ এখানে একটা বড় নম্বর রয়েছে। আর যেহেতু তোমার সিলেবাসের অনেকটাই এখনও ইনকমপ্লিট রয়েছে বলে তোমার ধারণা, তাহলে অনেকটা নম্বর যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু রচনার উপরে অবশ্যই জোর দিতে হবে। তো নেক্সট যে রচনাটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে বিজ্ঞান বিষয়ক একটা রচনা কিন্তু তোমাদের অবশ্যই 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 আসবে। এবার বিজ্ঞান বিষয়ক রচনার মধ্যে যেটার উপর আরও বেশি জোর দিতে বলবো সেটা হচ্ছে বিজ্ঞান অভিশাপ নাকি আশীর্বাদ, এটা হতে পারে, বা বিজ্ঞানের কুসংস্কার ও তার প্রভাব, বিজ্ঞানের কুসংস্কার ও তার প্রভাব, এরকম একটা থাকতে পারে। তো এইরকম গুরুত্বপূর্ণ মানে বিজ্ঞান বিষয়ক একটা গুরুত্বপূর্ণ রচনা তোমার থাকবে, সেটা এরকম দিতে পারে প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, মানে কিছুর সঙ্গে বিজ্ঞান রিলেটেড একটা রচনা প্রত্যেক বৎসর থাকে, তাই এই বৎসরও আসার সম্ভাবনা রয়েছে। তাহলে আমি ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে দুটো ইম্পর্টেন্ট রচনার কথা তোমাদের বলবো, তার মধ্যে দুটো কিন্তু অলরেডি আমি বলে দিয়েছি। তবে যারা সম্পূর্ণ নম্বরটা পেতে চাও এবং কোনোভাবেই এখান থেকে নম্বরটা ছাড়তে চাও না, তাদের জন্য বলবো যে অতি সম্ভাব্য যে রচনা সেইগুলোর কথাই তোমাদের বললাম। তো এখান থেকে যদি তুমি আরও কমনের আশা করে থাকো বা তুমি যদি আরও একটু দেখে রাখতে পারো, তাহলে বলবো পরিবেশের ওপর একটা রচনা তোমাকে দেখে রাখতেই হবে, যেমন পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই রচনাটা দেখতে পারো, বা বিশ্ব উষ্ণায়ন, যেটা গ্লোবাল ওয়ার্মিং বলা হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন হিসেবেও আসতে পারে, গ্লোবাল ওয়ার্মিং হিসেবেও আসতে পারে। ভীষণ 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 ভাইটাল কিন্তু এই রচনাগুলো যে কয়েকটার কথা তোমাদের বলছি। তাছাড়া দেখা গেছে যে একটা ভ্রমণ বিষয়ক অভিজ্ঞতা সম্বন্ধীয় বা একটা আত্মকথা, সেটা হতে পারে গাছের আত্মকথা, নদীর আত্মকথা, কলমের আত্মকথা, কবির আত্মকথা, এইরকম কিন্তু একটা আত্মকথা বিষয়ক যে রচনা সেটা কিন্তু বিগত বৎসরের ট্রেন্ডে দেখা যাচ্ছে যে এর ওপরেও একটা রচনা কিন্তু থাকে। আর একটা কোনটা বললাম ভ্রমণের ওপরে, তাহলে দেশ ভ্রমণের উপকারিতা এটা বলতে পারে, বা তোমার ভ্রমণের একটি অভিজ্ঞতা সেটা বলতে পারে। তো এই যে রচনাগুলোর কথা বলছি, এই এতগুলো যদি তুমি করতে পারো তাহলে ধরেই নিতে পারো যে যতগুলোই দিক না কেন সবই তোমার কমন। কিন্তু যে দুটো গুরুত্বপূর্ণ রচনা সেগুলো তো ভিডিও শুরুতেই একেবারে উপস্থাপনার সঙ্গে সঙ্গেই বলে দিয়েছি, তো এগুলোর ওপর তোমাকে জোর দিতে হবে। তো কোন রচনাগুলো করতে হবে সেটা তো বুঝে গেলে, কিন্তু রচনা তো শুধু জেনে গেলেই হবে না, রচনা থেকে যে পুরো নম্বরটা তুমি পরীক্ষকের কাছ থেকে আদায় করবে তার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু তোমাকে ফলো করতে হবে। কারণ রচনা এটা এই যে তুমি যেমন এখন বুঝে গেলে যে এটা থেকে বড় একটা নম্বর আছে, তো বেশি নম্বরটা পেতে গেলে আমাকে এটার উপর জোর দিতে হবে। তো এই জিনিসটা তো অনেকেই জেনে গেছে, তোমার মতো তোমার আরও বন্ধু বান্ধবীরা জেনে গেছে।
তাহলে তুমি কি করে আলাদা হবে? সেখানে ধরো যে রচনাটাই তুমি করো না কেন, হুবহু কোনো একটা বই থেকে পড়ে নিয়ে যদি সে রচনাটা লিখতে থাকো, তাহলে তোমার মতোই অনেকেই কিন্তু ওই বইয়ের ওই রচনাটা পড়ছে। সুতরাং তোমাদের মধ্যে আলাদা কোনো বিশেষত্ব থাকছে না। একই রচনা, একই টপিক্সের উপরে রচনা যদি একই রকম লেখনী হয়ে থাকে অনেকের, তখন কিন্তু সেখানে একটা গড় নম্বর এসে যায়। আলাদা করে কিন্তু সেখানে নম্বর দেওয়ার জায়গা সেই অর্থে থাকে না, থাকে কিন্তু দেওয়া হয় না, একটা গড়পড়তা নম্বর দেওয়া হয়ে যায়। তাহলে বিশেষত্বটা কোথায় থাকবে? সেখানে তোমার নিজস্বতা থাকতে হবে। তুমি ওই বিষয়ের ওপরে রচনাটা পড়ে নিলে, পড়ে বুঝে নিলে, এইবার তুমি তোমার নিজের মতন করে সেটাকে লেখো। একাধিক বই থেকে পড়ে নিয়ে এর একটু তার একটু বিষয় বিশেষ যে বিষয়বস্তুগুলো সেগুলো তুমি তুলে ধরতে পারো। তাহলে এইভাবে যদি উল্লেখ করতে থাকো। আর আরও যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কোটেশন। রচনায় যদি পুরো নম্বর পেতে চাও তাহলে ইম্পর্টেন্ট কিছু কোটেশন তুমি অ্যাড করতে পারো, বা কোনো কবিতার দুটো করে লাইন দিয়ে দিতে পারো। এই বিষয়গুলোর ওপর যদি তুমি লক্ষ্য রাখো তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষককে খুশি করতে পারবে এবং সম্পূর্ণ নম্বরটা পেতে পারবে। আর তোমাকে প্যারা চেঞ্জ করে করে লিখতে হবে। প্যারা চেঞ্জ করে লেখার সঙ্গে সঙ্গে যদি তুমি সেখানে পয়েন্ট আকারে লিখতে পারো, পয়েন্টগুলো উল্লেখ করতে পারো, তাহলে তো আরও ভালোভাবে বোঝানো সম্ভব হলো। আর বিশেষ বিশেষ কোনো কথা যদি থাকে তাহলে সেগুলোকে হাইলাইট করার জন্য আন্ডারলাইন করে দেবে সেই সমস্ত শব্দগুলোকে বা শব্দবন্ধগুলোকে, তাহলে দেখবে তুমি অবশ্যই এখান থেকে সম্পূর্ণ নম্বরটা পেতে পারছো। তো বাংলার উৎসব এই রচনাটা যেমন লিঙ্ক তোমরা পেয়ে যাচ্ছ, এটা কিভাবে লিখতে হয় যেমন জানিয়ে দিচ্ছি, ঠিক তেমনি যদি গুরুত্বপূর্ণ অন্য রচনাগুলোর কথা যেগুলো বললাম সেগুলো যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তুমি কমেন্টে জানাতে পারো। চ্যানেলে যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল করে দাও। আর আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, দেখবে একটা হাই পয়েন্ট আসে অনেক সময়, যদি এসে থাকে তাহলে সেটাও অবশ্যই দিয়ে দিও। তো এই রকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষায় অতি গুরুত্বপূর্ণ ভূগোল বিষয়ের 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরে যদি সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাকে চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ এই সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাচ্ছি। প্রত্যেকে নিজের নিজের পড়াশোনা খুব ভালো করে চালিয়ে যাও।